বেশ কিছুদিন ধরেই হচ্ছে আমি জয়পাড়ার মধ্যে ভালো মানের পিজা খুঁজছিলাম, তো ফাইনালি পেয়েই গেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম উইশ পিজাতে প্রথমবারের মতো এখানের পিজা ট্রাই করতে। আর এই পিজাটা কিন্তু আজকে একদম লাইভ বানানো দেখব। আর এই জন্যই কিন্তু এটাকে লাইভ পিজা বলে। তো সেদিন গিয়ে দেখি অনেক বেশি ভিড় ছিল সেই দোকানে। তো এইদিকে হচ্ছে আমি মেনুটা দেখে হচ্ছে আমাদের পছন্দের পিজাটা অর্ডার দিয়ে দিলাম। আর এটার লোকেশন কিন্তু জয়পাড়া হাই স্কুলের দ্বিতীয় গেট, শহীদ মিনারের একদম সামনে। আর ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারিও করে থাকে। আর ভাইয়াদের এই স্টলটা কিন্তু বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। তো এখানে কিন্তু ভাইয়ারা আমাদের পিজাটা বানানো স্টার্ট করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আর সেটাই কিন্তু হচ্ছে আমি পাশে দাঁড়িয়ে দিয়ে দেখতেছিলাম। আর কি পরিমাণ হচ্ছে চিকেন আর মিট বল সসেস ইউজ করতেছে দেখতেই পাচ্ছেন, অনেক বেশি পরিমাণে টপিং ইউজ করে। তো এখন হচ্ছে চিজ দেওয়ার পালা, দেখতেই পাচ্ছেন ভাইয়ারা কিন্তু ভরপুর চিজ দিচ্ছিল। পিজার মেইন টপিংটাই হচ্ছে কিন্তু চিজ। পার্সোনালি আমার চিজ অনেক বেশি পছন্দ পিজার মধ্যে। আর এটা যেন কি দিচ্ছিল আমার নামটা ঠিক মনে নেই। তো দেখতে দেখতে হচ্ছে ডেকোরেশন করা শেষ, এখন দিয়ে দিবে হচ্ছে আগুনে বেক করতে। আর এখানে হচ্ছে আমি অপেক্ষা করতেছিলাম যে কখন হবে। তো অনেকক্ষণ বসে থাকার পর এখন উঠে আসছি। ফাইনালি পনেরো বিশ মিনিটের মধ্যেই আমাদের পিজাটা রেডি হয়ে গিয়েছে। তাদের এখানে পিজাগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবে। পিজা লুকটা কত বেশি সুন্দর লাগতেছিল। ভাই রে ভাই, কি পরিমাণে চিজি একটা পিজা! ভরপুর চিজ, চিকেন, আদার্স টপিং এর সাথে পিজাটা অনেক বেশি মজা ছিল। আপনারাও কিন্তু এই মজার পিজা ট্রাই করতে পারেন এখানে এসে অথবা তাদের পেজে অর্ডার করে। ধন্যবাদ।